চারটা বুইয়া লিয়েছি তো, ওই চারটা বুইয়াতে স্কোরটা মেলাই টেনে নিয়েছে।
ও
একটাতে বারো কিল, একটাতে দশ কিল। মেয়েটি মাথা ফাটিয়ে দিবে রে ভাইস্তে। এ ভাইস্তে, তোর তোর খালামণি না কে এটা কে জানে, ওই কিন্তু একটা শাকচুন্নি, চল যা।
ফুপি ফুপি গেরি না এবার সবকিছু সুন্দর সুন্দর দিছে। এই কার কি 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 হাট হাট হাট। এখনই কার ইমোজি দিতে ইয়ে করছিলাম, এবার দিইনি। আমি তো এবার প্লেনটা দেখতে পেলাম।
Game on! Teams are rocking. Let's see where they land.
সেবার নাইন নাইন প্লাসের জন্য আমি প্লেনটা দেখতে পেরেছিলাম না। বাও কত সুন্দরী। আমাদের ইয়ে কোনটা আমি তো বুঝতে পারছি নি, কেমনে বুঝবো আমাদের ইয়ে কোনটা?
Head to the vending machine.
এই অক্টোপাস, আমাদের অক্টোপাস।
অক্টোপাস আমাদের কই? অক্টোপাস কি করে বুঝবো অক্টোপাস আমাদের? ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
ম্যাপে টিপ দাও, ম্যাপে।
Good job.
ও ও ম্যাপে,
Head there. Thanks.
ও এইটা হইলো কাহিনী।
Got a gun.
তোমরা তো মূর্খ, জানবা কিভাবে?
হ্যাঁ মূর্খতাও ভালো। এই রিভাইভ রিভাইভ রিভাইভ, এখানে খাচ্চুন্নি বেটি আমাদের মারছে। খাচ্চুন্নি বেটি দুই, এক মগা বেড়া আর এক খাচ্চুন্নি বেটি, দুইজনরে মেরে দিছে। মানে ফায়দা নিছে ও, ইয়ে গান প্রোগান পেয়েছে। হুম
Triple kill. Quadra takedown. Your team's absolutely on fire.
ছোট বাচ্চা তিনটা তিনটা কিল করে নিল, ওটা রিভাইভ দিয়ে দেবে কিন্তু।
নেমেছিল কোথায় ওই? কেবে ব্যান্ডিং মেশিনের লোকেশন দিলি বে?
Wow! Full team's back from the ashes.
আমার টেনশন এটা না যে এনিমি মেলাই, আমার টেনশন এমন হয় বেশি।
আপনি তো তাও নেমে গান পেয়েছেন একদম সেই, আর আমাদের হাতে লং রেঞ্জে ছিল আর বেটির কাছে শর্ট রেঞ্জে ছিল, ঠুকেছে দুই দুইজন রে একসাথে।
হুম, ভালো গান নেমে নেমে ভালো গান কিভাবে পাই?
আরে ওর ও ট্রোগন গান পেয়ে গেছে শর্ট রেঞ্জের, আর আমরা ওই যে এই আপনি আপনি নেমেই তো এই গানটা পেয়েছেন। ওই যে ওই ওই বেটাকে মারছিলাম আমি, মারেন কনফার্ম করেন, ওকে মারতে গিয়ে আমি মরেছি। ওই যে ওর টিমমেট আসছি, মারেন মারেন, ও টিমমেট ও টিমমেট রিভাইভ দিয়ে দেবে, বললাম যে Confirm করেন,
Skill on cooldown.
Quadra kill.
মারেন মারেন। এমন সে সরার সময় পারলো না। ওয়াও, এমন চলে এসছে।
Dominating.
Monstrous! Team elimination streak is smoking hot.
factory থেকে আবার হিট লিস্ট মারলো লাও।
একটা একটু সেফ ভাবে হিট লিস্টের কিছু করি। এমন এমন রিভাইভ পয়েন্টের ওখানে এনিমি দুটো ওখানে ডিম পারছে। ও মারলো মারলো রে মারলো।
এলিয়েন ফিফটি আমি এমনি এমনি হয়ে যায়নি।
এলিয়েন ফিফটি আমি এমনি এমনি হয়ে যায়নি। রিভাইভ দিতে পারলে এলিয়েন ফিফটি, না দিতে পারলে এলিয়েন ব্যাহন।
কে মাইনাস মাইনাস খাবো তাও রিয়েপ দেবো না। গোটা ব্যাচ। ওর কাহে চলে এসছে ওরা লেও।
কাহিনী না ওই ইয়ে করেন, আমার প্লাস লাগবে। আবার এখানে ইমোট দিচ্ছে।
যা রিয়েপটা দিয়ে দি।
মরে যায় না যেন আবার রিভাইভ দিতে গিয়ে ও বেটা মরবে সে। আরে ওটা ঘরে ছিল, ওরা আসছে ওরা আসছে, পিছলে গেছে, ইমোট দিতে দিতে যাচ্ছে।
Full team's back from the ashes.
লা লা লা। এখানে আমাদের খালি একটা ভেস্ট পাই রে, ভেস্টটা পেলে রাস মেরে দেবো আমি নিজে।
হুম।
যা কোন থেকে মারলো? ওরে পিছনে লেগেছে, পিছনে আর ছাড়ে না। দেখ পিছনে তিন জনা,
আচ্ছা এই কেমনে কেমনে যেন রিভাইভ দেওয়া যায় সেই ই থেকে দেখলাম, এই এইটা দিশে কেমনে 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 রিভাইভ দেয় না
আর আমার কাছে একের ভেস। একে দেখ টেনে দাঁড়িয়ে দেখ, মেজাজ খারাপ করাই খালি।
রে, এটা দিয়ে কেমনে কেমনে যেন দেয়, আমি দেখলাম যেন কার ভিডিওতে।
হ্যাঁ গান হাতেলে তোরা সাবাস। ও ও লেজেন্ডারি ব্ল্যাক হিপ হপ আমাদের টিমমেট যখন
আরে টি এফ এফ কুইন যেহেতু বেশি গেছে রিভাইভ কনফার্ম।
বালা
Good job.
একটা দিতে পারবে না, আবার নাকি রিয়া কনফার্ম। টোকেন মোকেন কেলাম করা বাদ দিয়ে ওই ঘরে যায় বসে আছে।
কাম
Capturing the defense airdrop.
তুই দেখ আমি তোর রিভাইভ দিই কেমন। আমি যদি তোর রিভাইভ দিতে পারি তুই মানবি তো এফ এফ কুইন?
না
আবার বলছি না, ভালো হবে নি না?
Capturing the defense airdrop.
দে ব্যাকে হাত পড়ে তোমার মেয়াদ খারাপ হয়ে যায়। এই পিং শেষ।
Full team's back from the ashes.
হ্যাঁ এটা পিং শেষ।
ওটা তো বিষয় না, মেরে দিছে। বলছে আপনি রিভাইভ।
Resources here.
দাঁড়ান আপনার কাছে নামছি।
মাত্র নয় কিল, পুরা ইসালতে শিখেছে।
কেরিনা এটা কি করলো আমার সাথে, কি করলো? টিএফএফ কুইনের মানে সব ফালদা করে দিল আমার এনিমির হাতে মারা খায়। মানে গেরিনার বাচ্চা সবসময় আমার সাথে গাদ্দারি করে। এনিমি কি এখনই আসা দরকার ছিল? একটু পাটটা নিয়েছিলাম, পাটটাও নিতে দিল না। মানে বটলি তো বটলি থেকে গেলাম।
আমার স্কোয়াড থাকলে, আমার স্কোয়াড যখন যখন থাকে না, আমার তিরিশটা কিল ধরাই থাকে পুরো স্কোয়াড মিলে।
হুম, আইসিস কোটাল
পাঁচটা ম্যাচ খেলেছি, চারটা বুইয়া।
খেলেন গা। আমিও একদিন আহ কি যেন বলতে গেলাম, থাক বলবো না, এমনি একবার মারা খেয়েছি।
একদিন বড় ইউটিউবার, হ্যাঁ তোমরা গ্রুপে লিবো না নাকি?
মানে কি বলতে গেলাম আর কি বললো? হ্যাঁ
আমরা এককাল এগুলো করেছি।
কি করছেন?
এই যে বড় ইউটিউবার হওয়ার পর ভুলে গেছি সব থেকে। বড় ইউটিউবার কি, মাত্র ষোলো হাজার subscriber।
Flaming glory awaits.
Resources here.
Wow, big fan ভাইয়া, বিগ ফ্যান।
বাইচে গেলে রে আন্টির ছেলে, তাহলে তোকে দেখাতাম এলিয়েন ফিফটিকে।
Resources here.
Hello guys, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এলিয়েন বাহেন থুকু এলিয়েন এক্স ফিফটি ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। দেখলেন আপনার হুদায় প্রমোশন করে দিলাম নাইন নাইন প্লাসকে। Nine nine plus, nine nine plus, এনিমিটাকে দেখে আসি। নাইন নাইন প্লাস যেহেতু দিছে। এরে এরে নাইন নাইন প্লাস দেখে গেছে। কি তার কাটার মতো গেম খেললাম। তার কাটা টিমমেট থুক।
আমি মারবো একে, লাগছে ওকে, ওই নখে বসে আছে।
আমি বোধহয় আমি বোধহয় পাঁচটা গ্লোবাল মেরেছি ওখানে।
এই যে এক্স বিটি হইলে লাও।
Resources here.
না ওটা নিব না, আমি শর্ট রেঞ্জের গান খুঁজছি। এসকেস থাকলে আমি আচ্ছা এটা নিই, ছোট ভাই যেহেতু বললো তাই নিলাম আর কি।
ড্যামেজ ভালো দিবে ওটাতে লাগে দিলাম, যেন ভুল ভাবে ড্যামেজ বেশি দেওয়ার কারণে যদি একটা কিল মিল পাও।
আরে না, আপনি বললেন তাই নিলাম, তাছাড়া কি আমি নিতাম? এসকেস থাকলে আমি কোনো কিছু নিই নি।
ফেল দাও ফেল দাও এক্স বিটা ফেল দে, স্কেচটা লাও।
ও তেরি, আমি কি নিয়েছি কি আর কি। এ কে বেরে কই থেকে মারছিস রে খালাম্মার আন্টির ছেলে? আর ফায়ার মারছিস কেন আমাকে? তোর কি কি মনে হয় তাই এরকম ফায়ার মেরে মেরে দিলি এনিমির বাচ্চা।
Killing spree.
Killing speed.
Wow, full team's back from the ashes.
জিনিস পেয়েছি একখান, এমো আনলিমিটেড চেপে ধরলে।
আমাদের ওই যে একটা এনিমি নামলো, আমার মেজাজ খারাপ হয়েছে।
পনেরো কিল, তার মধ্যে আমারই দশটা।
আরে আমার নাইন নাইন প্লাস হচ্ছে, এত নাইন নাইন প্লাস মানে আমি নাইন নাইন প্লাসের জন্য আমি খেলতে পারছি না।
Do you feel the heat? The arena's getting crazy.
Trophy trophy ওপরে ট্রফি।
Killing spree.
বইয়া নিতেই হবে ভাইয়া, বইয়া যে করে হোক নিতে হবে।
Head there.
তিনজন যদি টিমমেট হয় তাহলে কি হবে?
না মুখের ভাষাটা আর খারাপ করলাম না।
যেমনেই হোক পারতেই হবে, বইয়া নিতেই হবে।
মেসকিট মেসকিট সব উঠিয়ে নিয়েছে বলে এই জায়গা থেকে।
একটু একটু ইয়ে করেন, পুশ করে খেলেন, রাশ নিয়েন না এখন।
Resources here.
আমি ভেসলে আমি কি করবো? এর আগের বার আমি ভেসের লেগে মরলাম।
আপনি যদি বইয়া নিতে পারেন আপনার ইউটিউব চ্যানেলে অডিয়েন্স সাবস্ক্রাইব করে দেবে।
কটা
এটা অডিয়েন্সই বলবে আপনার গেম প্লে লাগে না লাগে, ওটা ওরা বলবে। হ্যালো গাইস, এলিয়েন ফিফটি যদি বইয়া নিতে পারে তাহলে তোমরা এলিয়েন ফিফটির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এলিয়েন ফিফটির ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এলিয়েন এক্স ফিফটি।
তোরা দুটো তো এখান থেকে মারবো আমি রে। লঞ্চ প্যাডটা খালি ফিউচারের লেগে রাখলাম, এটা পরে কাজে লাগে। বট দুটো দাও কেমন করে কি করে।
বইয়া নিতেই হবে, যেমনি হোক বইয়া নিতে হবে। আরেকটা আরেকটা, ওই যে ওই যে ওই যে Alien fifty না এনিমি, এলিয়েন ফিফটি না এনিমি।
Champions battle be crowned.
ওয়াও, ওপি ওপি, সেই সেই
ওই বটের নেট ছিল না একটার,
অ্যাঁ
একটা জনে মরে গেছে।
সেটা সেটা বিষয় না, ভালো হয়েছে। আমার একচল্লিশ প্লাস এসছে।
That helped me work up my appetite.
Wow, বটলি তো বটলি, একটাও কিনলেই।
Mukbang time!